আল্লাহর নবী ডাক দেয় বলেন, মায়ার উম্মত, ওই ময়দানে মাহশরে যখন জাহান্নাম লাভ শুরু করবে, কঠিন মুসিবতের সময় সেই লাখো কোটি ফেরেশতারা, এত শক্তিধর ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখতে চাইবে, কিন্তু না না না, লক্ষ লক্ষ ফেরেশতারাও সেই দিন জাহান্নামকে আঁকড়ে ধরে রাখতে পারবে না। এমনটাই গর্জন দিবে, এমনটাই হুঙ্কার দিবে, জাহান্নাম লাভ শুরু করবে। এমন অবস্থায় করুণ পরিণতি দেখে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় ভেঙে পড়বেন। দুনিয়ার জমির নবীকে চিনলাম না, পয়গম্বরের সুন্নত মানতে বড় কষ্ট হয়, পয়গম্বরের দিন গ্রহণ করতে বড় কষ্ট হয়। ও মায়ার উম্মতের দল মুসলমান, আল্লাহর গোলাম, চোখে দিলের কান দিয়া একবার কথাগুলো একটু শুনেন, দেখেন নবী কেমন রহমতের নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, পয়গম্বর কেমন রহমতের পয়গম্বর আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন। ময়দানে মাহশরে এই কঠিন মুসিবতের সময়ে প্রত্যেকটা মানুষ যখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, প্রত্যেকটা মানুষ বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। নবী একবারের জন্য বলবেন না আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই কঠিন পরিণতির মধ্যে আল্লাহর নবী পয়গম্বরে আরবি এবার জাহান্নামকে থামানোর জন্য আল্লাহর দরবারে হাত উঠাইবে। না না মুসলমান, তখনও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো সাড়া পাইবেন না। এক পর্যায়ে পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন মাটিতে সেজদায় লুটে পড়ে যাবে। দয়ার নবী মায়ার নবী যখন সেজদায় পড়বেন, পয়গম্বর আরবি সেজদায় পড়ে একবারও বলবেন না ইয়া নাফসি ইয়া নাফসি, বরং পয়গম্বর আরবি বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমতে আলম নবী পয়গম্বর আরবি ওই যে সেজদায় পড়ে থেকে কান্নায় ভেঙে পড়বে আর বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো তুমি আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। নবী পয়গম্বরে আরবি দাদার কথা বলবে না, দাদির কথাও বলবে না, আদরের নাতি হাসান হুসাইনের কথাও বলবেন না। পয়গম্বরে আরবি নিজের সন্তান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাও বলবেন না। বলবেন তো বলবেন, পয়গম্বরের জবান থেকে একটা কথাই শুধু উচ্চারিত হবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও। পয়গম্বর যখন কান্নায় ভেঙে পড়বেন, সেজদায় পড়ে যখন রোনাজারি করবেন, এমন অবস্থায় আল্লাহ তাআলা আপনার আমার নবীকে ডাক দিয়ে বলবেন, হাবিব আমার, মাথা উঠাও, মাথা উঠাও, আয় আল্লাহর নবী, ও হাবিব, এই হাসরের ময়দান কায়েম করেছে আমি আপনাকে লজ্জা দেওয়ার জন্য নয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক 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 দিয়া পয়গম্বরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলবেন, নবী হে, আমি তো এই ময়দান কায়েম করেছি আপনাকে অপমানিত করার জন্য নয়। মাথা উঠান, মাথা উঠান, তাকাইয়া দেখেন ওই যে দূরে দেখা যায় একটি কুয়া দেখা যায়, কুয়া পানির তোলার আগের দিনের মধ্যে যেমন কুয়া ছিল সেই ধরনের একটা কুয়া দেখা যাবে। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে পয়গম্বরকে ডাক দিয়ে বলবেন, নবী হে, ওই যে কুয়া দেখা যায় সেই কুয়া থেকে এক মুষ্টি পরিমাণ পানি এনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিন। রহমতে আলম পয়গম্বর আরবি এবার হাঁটি হাঁটি করে সেই কুয়ার কিনারায় যাবেন। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আপনার নবী আমার নবী মুহাম্মদ আরবি সেই কুয়া থেকে ব্যাপক আকারে কোনো পানি আনবে না, বালতি ভরে পানি আনবেন না, এমনকি কোনো কলসি ভরে পানি আনবেন না, এমনকি কোনো হান্ডি ভরেও পয়গম্বর সেই কুয়া থেকে পানি আনবেন না। পানি আনবেন তো আনবেন এক মুষ্টি পরিমাণ পানি আল্লাহর নবী পয়গম্বর হাতে করে মধ্যে নিয়ে আসবেন। নবী আমার এবার এই এক মুষ্টি পরিমাণ পানি নিয়ে এসে জাহান্নাম যেইভাবে গর্জনার হুঙ্কার দিতেছে সমস্ত মানুষদেরকে বক্ষণ করে ফেলার জন্য, রহমতে আলম পয়গম্বর আরবি এবার সেই এক মুষ্টি পারিমা পানি সেখান থেকে এনে যখন জাহান্নামের উপরে নিক্ষেপ করবে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পানিটুকু নিক্ষেপ করতে দেরি হবে, জাহান্নাম থেমে যাইতে একটা মুহূর্ত দেরি করবে না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবার হতাশ হয়ে যাবেন। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবেন, ও মালিক, এটা কোন রহমতের পানি, এটা আবার কোন জাদুর পানি? যেই জায়গায় লাখো কোটি ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখার জন্য চেষ্টা প্রচেষ্টা করলো, কিন্তু না না জাহান্নামকে ধরে রাখতে পারলো না। হায় আল্লাহ তাআলা, এটা কেমন জাদুর পানি, অথবা এটা কেমন রহমতের পানি। এবার রহমত রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ আরবিকে ডাক দিয়া আল্লাহ তাআলা বলবেন, নবী হে, ও আমার হাবিব, এটা কোনো রহমতের পানি নয়, এটা কোনো জাদুর পানি নয়। পয়গম্বর জিজ্ঞাসা করবেন, তাহলে কিসের পানি? এবার দয়ার মালিক ডাক দিয়া বলবেন, আয় আল্লাহর নবী পয়গম্বর, এটা হলো ওই পানি আমি আল্লাহ আমার কুদরতি ব্যাংকের মধ্যে জমা করে রেখেছিলাম। যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহর ভয়ে, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে আরামের বিছানা ত্যাগ করে পৌষ মাসে শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে জাগ্রত হয়ে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছিল, অথবা কোনো নামাজ শেষে কান্নায় জড়িত কণ্ঠ নিয়া আমি মালিকের দরবারে কান্না করেছিল, চোখের পানি ফেলেছিল, আমি রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমার কুদরতি ব্যাংকের মধ্যে সে আদম সন্তানের চোখের পানিগুলোকে আমি জমা করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এ নবী আমার, এটা আপনার আদম সন্তানদের, আপনার উম্মতের চোখের পানি আমি আল্লাহ আমার কুদরতি ব্যাংকে জমা করে রেখেছি। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে পয়গম্বরকে বলবেন, নবী গো, এই যে পানি দেখলেন এটা কোনো জাদুর পানি নয়, কোনো কুদরতের পানিও নয়, কোনো রহমতের পানিও নয়, পানি হলো আপনার উম্মতের চোখের পানি। ও মুসলমান, দুনিয়ার জমিনে কাঁদতে মন চায় না, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার ভয়ের চোখ থেকে পানি বাহির হয় না। হাজারো কান্না করার পরেও ইমাম সাহেব অথবা কোনো আলেম যদি আপনি দোয়া করেন, দোয়া করার পরে যখন কান্না করে আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানিও তখনও পর্যন্ত বাহির হয় না। কারণ কেন? দিল পাথর হয়ে গেছে, দিল শক্ত হয়ে গেছে। ও মুসলমান, দিল শক্ত হয়ে যাওয়ার পিছনের কারণ আছে আরো অনেকগুলো কারণ। কেননা মানুষ যখন একটা গুনাহ করে, আল্লাহর নবী বলেন কালো একটা দাগ পড়ে যায় তার কলবের মধ্যে। একটা গুনাহ করলো তো কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, আরেকটা দ্বিতীয় গুনাহ করলো তো আরেকটা কালো দাগ পড়ে যায়। নবী আমার বলেন আরেকটা তৃতীয় গুনাহ করলো তো আরেকটা কালো দাগ পড়ে যায়। এইভাবে কালো দাগ যখন একটা একটা করে পড়তে থাকে, একটি পর্যায়ে গুনাহ করতে করতে মানুষ যখন একবারে শেষ প্রান্তে পৌঁছে যায়, নবী আমার বলেন উম্মতের দল, এক পর্যায়ে তোমার কলব নামক বস্তুটাকে গুনায় চতুর্দিক দিকে গ্রাস করে ফেলে। এটা তখন আর ভালো থাকে না, এটা তখন নাপাক হয়ে যায়, এটা তখন অপবিত্র হয়ে যায়। আর এমন অপবিত্র কলব যখন তোমার তৈরি হয়, বান্দা তখন তোমার চোখ দিয়ে হাজারো কান্নার বাহানা করলেও আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি বাহির হইবে না। কলব নষ্ট হয়ে যাওয়ার কারণে কলবের সঙ্গে রুহের সঙ্গে আল্লাহ তাআলার এই চোখের দৃষ্টির কানেকশন দিয়ে দিয়েছে। একটা মানুষের কলব যখন নষ্ট হয়ে যাবে তখন তার দোয়া করলে পরেও দেখবেন তার দোয়ার মধ্যে কোনো আবেগ তৈরি হবে না, ভিতর থেকে কোনো অনুশোচনা আসবে না। সামাজিক দোয়া একটা আছে না, শুক্রবারে আসলাম দোয়া করলাম, ইমাম সাহেব দোয়া করলো, আমিও দোয়া করলাম, বাস এনাফ, যথেষ্ট। এই এটা এটার ভিতরে সীমাবদ্ধ না। মানুষের চোখ দিয়ে পানি আসবে কখন? আপনার একটা মানুষ যদি আঘাতপ্রাপ্ত না হয়, একটা মানুষ যখন ব্যথা না পায়, কষ্ট না পায় দিলের মধ্যে, এমনি থেকে তার চোখ দিয়ে পানি বাইর হয়ে যায়। সাধারণত আপনারা দেখেন, আমরা যখন ছাত্রদেরকে লেখাপড়া করাই, ছাত্ররা যদি বাড়ি দুইটা জুড়ে দেওয়া হয়, ব্যথা যখন পায় তখনই তার চোখে দেওয়া পানি বাইর হয়। ব্যথা না পাওয়ার আগে কোনো মানুষ কি দেখছেন জীবনে কোনো দিন? তাহলে আপনার অনুশোচনা যদি দিলের ভিতরে তৈরি না হয়, কলবের ভিতরে যদি আল্লাহর প্রতি ভয় এই জিনিসটা যদি তৈরি না হয়, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আপনার চর্মচক্ষু দিয়েও কখনো পানি বাহির হইবে না। আর জাহান্নাম থেকে বাঁচার জন্য মূল মেডিসিন হইল মানুষের চোখের পানি। যা যত ফেলতে পারবো এটা আল্লাহ তাআলার কুদরতি ব্যাংকে জমা থাকবে। আর আল্লাহ রব্বুল আলামিন সেই পানি দিয়ে ময়দানে মাহশরে যখন আমি মুসিবত আর বিপদের মধ্যে পড়ে যাব, আল্লাহ তাআলা তখন আপনাকে আমাকে সেই চোখের পানির মাধ্যমে জাহান্নামকে নিস্তব্ধ করে দিয়ে আল্লাহ তাআলা আমাকে মুক্তির ব্যবস্থা করে চিরস্থায়ী জান্নাতের বাসিন্দার বানিয়ে দেবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং যথারীতি আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।